নমস্কার বন্ধু, অমৃতবাণী ইউটিউব চ্যানেলটিতে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ আমি s নামের ব্যক্তিদের জন্য তেইশে November দুই হাজার চব্বিশ শনিবার। বন্ধুরা, বেশিরভাগ s নামের ব্যক্তিদের ওপরেই শনিদেবের একটা প্রভাব পড়ছে। বিশেষ করে স দিয়ে শুরু নামের ব্যক্তিদের মধ্যে যাদের কর্কট রাশি, তাদের ক্ষেত্রেই এই শনির যে ঢাইয়া, সেই ঢাইয়া তার প্রভাব দেড় বছর ধরে চলতে থাকে, যার কারণে এই সময়কালটা s নামের ব্যক্তিরা একেবারেই ইনকাম করে উঠতে পারেন না, তাদের আয় বাড়াতে পারেন না, জীবনে উন্নতি করতে পারেন না। তো বন্ধুরা, এই শনিবার সারা দিনটি আপনার কেমন যাবে এই সম্পর্কে একটা ছোট্ট ধারণা বা বলতে পারেন আগের থেকে একটুখানি একটা ক্লু দিয়ে দেওয়া যে আপনার দিনটি কেমন কাটবে সেইভাবেই আপনারা প্ল্যান করে রাখবেন, এইটুকুনি বলতে পারি। তা দর্শক বন্ধুগণ, আপনারা জেনে রেখে দিন, স দিয়ে শুরু নামের মানুষদের শনিবার দিনটি খুব ভোর ভোর উঠে পড়তে হবে এবং সকাল সকাল ঘুম থেকে উঠেই আপনাদেরকে নিজেদের কাজে মনোনিবেশ করতে হবে, অর্থাৎ ভোর থেকেই আপনাকে পরিশ্রম শুরু করে দিতে হবে। বন্ধুরা, এছাড়াও আপনার তারপরে একটার পর একটা কাজ সামনে চলে আসবে। কেমন ধরুন আপনি একটি কাজ শেষ করলেন, কিন্তু ভাবলেন যে হ্যাঁ আজকের মতো এই কাজগুলি থেকে ছুটি, অথচ যেই কাজটাকে শেষ করবেন বলে ভাবছেন আবার দেখবেন সামনে আরও একটি কাজ আপনার জন্য অপেক্ষা করছে। এইভাবে আপনাকে কাজ করে যেতে হবেই বন্ধুরা। আর যেই কাজগুলি অপেক্ষা করবে সেগুলোকে ফেলে দেওয়ার মতো হবে না, বা অর্থাৎ আমি বলতে চাইছি যে পরে করব, পরের দিন সেরে নেব, সেটিও করতে পারবেন না। এমন এক একটি কাজ আপনার সামনে চলে আসবে। এই করতে করতেই দেখবেন সারা দিনটাই কেটে যাচ্ছে। দিন শেষে আপনার প্রচুর ক্লান্তি লাগবে, কারণ আপনাকে পরিশ্রম বেশি করতে হয়েছে, তাই জন্য মনে হবে যেন হালকা হয়ে গেছে, আপনার আর বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা করবে না। তাই অবশ্যই আমি বলবো নিজের শরীরের দিকে খেয়াল রাখতে, শরীরের প্রতি যত্ন নিতে, না হলে কিন্তু আপনারা কাজগুলোকে সেরে উঠতে পারবেন না। আপনার এত কাজের মধ্যেও আপনি একটি কথা অবশ্যই মাথায় রাখবেন, এই আপনার বাড়ির আশেপাশে বা কাছাকাছি যদি শনিদেবের কোনো মন্দির থেকে থাকে গ্রহরাজের, অবশ্যই সেই মন্দিরে গিয়ে আপনি শনি দেবতাকে আপনার সাধ্য মতো কিছু একটু দিয়ে আসবেন, অর্থাৎ পুজো দিয়ে আসবেন। হ্যাঁ বন্ধুরা, এবং পারলে একটি টাকা দিয়ে হলেও প্রণাম করে আসবেন। প্রতি শনিবার এই কাজটি করতে পারেন, তাহলে আপনাদের ওপর শনিদেবের কুপ্রভাব কিছুটা হলেও কম পড়বে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে এইটুকুনি জানানোর ছিল, ব্যাস, আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করছি। আপনি আপনার শুভ নামটি নিচের কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিয়ে যাবেন বন্ধুরা, তাহলে আপনার নামের প্রথম অক্ষর দিয়েও আমরা ভিডিও তৈরি করে দেব। এছাড়াও আমাদের এই চ্যানেলটিকে যদি আপনাদের পছন্দ হয়, ভিডিওগুলি পছন্দ হলে আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন, আর ভিডিওতে একটি লাইক আর একটি শেয়ার করে দেবেন।